তারা আল্লাহর নিকট বিভিন্ন মর্যাদার, আর তারা যা করে আল্লাহ তার সম্যক দ্রষ্টা। অবশ্যই আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের মধ্য থেকে তাদের প্রতি একজন রাসূল পাঠিয়েছেন, যে তাদের কাছে তার আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তাদেরকে পরিশুদ্ধ করে আর তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয়, যদিও তারা ইতিপূর্বে স্পষ্ট ভ্রান্তিতে ছিল। আর যখন তোমাদের উপর বিপদ এলো, অথচ তোমরা তো এর দ্বিগুণ বিপদে আক্রান্ত হলে বদর যুদ্ধে, তোমরা বলেছিলে এটা কোথা থেকে? বলো, তা তোমাদের নিজেদের থেকে, নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আর তোমাদের উপর যেই বিপদ এসেছিল দুই দল মুখোমুখি হওয়ার দিন, তা আল্লাহর অনুমতিক্রমে, এবং যাতে তিনি মুমিনদেরকে জেনে নেন, আর যাতে তিনি জেনে নেন মুনাফিকদেরকে। আর তাদেরকে বলা হয়েছিল, এসো আল্লাহর পথে লড়াই করা অথবা প্রতিরোধ করো। তারা বলেছিল, যদি আমরা লড়াই হতে জানতাম তবে অবশ্যই তোমাদেরকে অনুসরণ করতাম। সেদিন তারা কুফরির বেশে কাছাকাছি ছিল তাদের ঈমানের তুলনায়। তারা তাদের মুখে বলে যা তাদের অন্তরসমূহে নেই, আর তারা যা গোপন করে সেই সম্পর্কে আল্লাহ অধিক অবগত। এর দুইটি অর্থ হতে পারে, যদি আমরা লড়াই করতে জানতাম অথবা লড়াই সংগঠিত হবে হবে বলে জানতাম। যারা তাদের ভাইদেরকে বলেছিল এবং বসেছিল, যদি তারা আমাদের অনুসরণ অনুকরণ করত তারা নিহত হতো না। বলো, তাহলে তোমরা তোমাদের নিজ থেকে মৃত্যুকে দূরে সরাও, যদি তোমরা সত্যবাদী হও। আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। আল্লাহ তাদেরকে যেই অনুগ্রহ করেছেন তাতে তারা খুশি, আর তারা উৎফুল্ল হয় পরবর্তী থেকে। যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি তাদের বিষয়ে, এই জন্য যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহ লাভে খুশি হয়, আর নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতিদান নষ্ট করেন না। যারা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দিয়েছে জখম প্রাপ্ত হওয়ার পরেও, তাদের মধ্যে থেকে যারা সৎকর্ম করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। যাদেরকে মানুষেরা বলেছিল যে নিশ্চয়ই লোকেরা তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে, সুতরাং তাদেরকে ভয় করো, কিন্তু তা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছিল এবং তারা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক।